আপনি অনেকগুলো কালজয়ী সিনেমা ইতিপূর্বে আমাদেরকে উপহার দিয়েছেন, কিন্তু বর্তমান যে সিনেমাগুলো হচ্ছে এই বেশিরভাগ সিনেমা কিন্তু আপনারা কালজয়ী সিনেমাগুলো এখনো বিট করতে পারেননি।
জি,
এর কারণটা কি আর এটা কীভাবে করে সমাধান করা যায়?
বিট করতে পারছে না, এর কারণ একটাই আমার কাছে। সেকেন্ড একটা আছে, কিন্তু প্রথম হচ্ছে গিয়ে যারা নাকি এখন চলচ্চিত্র নির্মাণ করে, একটি চলচ্চিত্র মনে করে নির্মাণ করে এবং এটা ব্যাপক সমালোচিত হয়েছে, তখন ওরা
সবাইকে রিকোয়েস্ট করছি খাবারের কুপন কিন্তু সাথে রাখবেন। ওকে, বাবু ভাই কই? বাবু ভাই, বাবু ভাই আপনার দৃষ্টিতে থার্ড কে?
নিজেরাই গল্প তৈরি করে, নিজেরাই চলচ্চিত্র নির্মাণ করে, যে জন্যে আমাদের সময়ের চলচ্চিত্রগুলোকে বিট করতে পারছে না।
দুজন লাগানোর বাইরে।
তো এখানে প্রয়োজন হচ্ছে গিয়ে গল্প। গল্প যদি ভালো না হয় সেখানে দিলীপ কুমার অমিতাভ বচ্চনকে নিলেও ছবি চলবে না, এর প্রমাণও আছে। ওই দুই দিলীপ কুমার অমিতাভ বচ্চনের শক্তি একটা ছবি ছিল, এর থেকে বড় কাস্টিং তো ভারতে নেই, আছে?
আচ্ছা, সদস্য বউ আসেন, ওদের লাস্ট ইভেন্ট, তাড়াতাড়ি শেষ করবো।
নেই। তো ওই ছবিটাও ভালো যায়নি, গল্পটা সুন্দর ছিল।
সদস্য বউরা আসেন।
তো গল্প ওরা এখন, এখনকার ওরা নিজেরাই গল্প তৈরি করে, নিজেরাই লেখে।
সম্মানিত বাসার সদস্য বৃন্দ, আমরা একটা তিরিশ মিনিটে আমাদের খাবারের আয়োজন শুরু হবে।
আমাদের সময় আমি যখন গল্প লিখতাম তখন খুব সিনিয়র এবং বড় পরিচালক সুভাষ দত্ত, খান আতাউর রহমান, কাজী জহির, তারপর ইবনে মিজান, ওরা আমার কাছে আসতো গল্পের জন্য।
আপনারা দয়া করে, আগেও বলেছি এখনো বলছি, দয়া করে আপনারা আপনাদের দুপুরের খাবারের কুপনটি সাথে রাখবেন। অনুগ্রহ করে আপনারা দুপুরের খাবারের কুপনটি সাথে রাখবেন।
শফিক চৌধুরী সাহেব, ওরা আসতেন যে আমাকে এই ধরনের একটা গল্প তৈরি করে দেন।
ধন্যবাদ।
তখন আমরা গল্প তৈরি করতাম, দশজন নিয়ে লেখার পর দশজন নিয়ে বসতো, বসে এটা শুনতো, তারপর সাজেশন দিত, এই দৃশ্যটা এমন কেন, ওই দৃশ্যটা এই, এই দৃশ্যের সাথে মানানসই না। আমরা সবাই মিলে আবার সিদ্ধান্ত নিয়ে যার যার সাজেশনকে আমরা গ্রহণ করে যেটা যুক্তি থাকে সেটাকে আমরা গল্পে দিতাম। এখন তো আমার মনে হয় না এরকম কেউ করে।
স্যার
এখন তো দশজনকে নিয়ে বসে কোনো আলোচনাও করে না, নিজেরা লেখে মনে করে যে বাস আমারটা হয়ে গেছে। ওই যে ওই হিন্দিতে একটা কথা বলে মায় কুছ বান গিয়া, মানে এরকম একটা ভাব আর কি যে আমি কিছু হয়ে গেছি। তো এটা মানে আমার কথাটা শুনলে অনেকে মনক্ষুণ্ণ হবে, কিন্তু সত্যি কথা তো আমি বলি, ওরা গল্পকার না, কিন্তু ওরা গল্প লিখে। একটা ভালো গেলে দশটা খারাপ যায়, এটি একমাত্র কারণ, আর কিছু না। ওরা যারা পরিচালক তারা পরিচালনা করতে পারে এবং ভালো তাদের দক্ষতাও আছে, কিন্তু ওই কনসেপশনটা যদি না থাকে গল্পের, তাহলে যত দক্ষই হোক কোনো কাজে আসবে না।
স্যার এখানে কি আমরা এখন দেখছি বেশিরভাগ ছবিতে ওপার বাংলার সাথে মিল হয়ে যায় গল্পে, এটা কি একটা কারণ হয়ে দাঁড়িয়েছে?
এটা গল্পকারের মানে কবিতা এমন কবিতার মতো, আমি একটা কবিতা লিখলাম আর একটা কবিতার সাথে একটু মিল হয়ে গেল, তো এমনও হতে পারে যে কপি করে, এমনও হতে পারে যে মিলে যায়, গুণির সাথে গুণির ইয়ে মিলে যায়, আছে না একটা কথা।
আমাদের শেষ ইভেন্ট, আমাদের যারা আমাদের সদস্য, সদস্যের ওয়াইফ এখানে অবস্থান করতে পারবে। সদস্যের সহধর্মিণীরা যারা যারা এন্ট্রি করেছেন আর যারা যারা করেননি তারা এন্ট্রি করেন।
জি।
নজরুল আর রবীন্দ্র ওদেরও কবিতা দেখবেন যে কিছু কিছু কবিতা পাশাপাশি এই হয়ে যায়, কিন্তু যার যার চিন্তা সে সে লেখে, ওদের বেলাও এটি হয়।
এখন তো স্যার আমরা হলমুখী নেই, তো দর্শকদের হলমুখী করার জন্য আপনার
আপু, সদস্যের মেয়েরা যেন না থাকে,
আমি একটা আমি একটা কথা বলি,
পদক্ষেপ কি?
না মেয়েরা থাকবে না, মেয়েরা থাকবে না, মেয়েরা থাকবে না।
দর্শকরা হলমুখী আছে, দর্শকরা ছবি দেখে, প্রিয়তমা দেখেনি ভিড় করে,
এখানে আচ্ছা দাঁড়ান,
জি স্যার,
পরাণ দেখেনি,
এখানে কারা?
দেখেছে
হাওয়া দেখেনি,
এরা এরা কারা বলেন আগে?
দেখেছে দেখেছে।
সুরঙ্গ দেখেনি, তাহলে দর্শক হলমুখী না কেন?
সদস্যের সদস্যের বউ?
আমি ওই যে বললাম, আমি যদি গল্পটা ভালোভাবে প্লেস করতে না পারি, সুন্দর গল্প লিখতে না পারি, তিন ঘন্টা কেউ বসে থাকবে না।
হ্যাঁ না না আমি দেন সদস্যের বউ সবাই, সদস্যের মেয়েও আছে। আমি বলি সদস্যের মেয়ে আছে।
সদস্যের বউ না, বৌমা থেকে মেয়েরা আছে কিনা দেখো।
ওদের গল্পগুলো সুন্দর ছিল। ওরা, আমিও প্রিয়তমা মধুমিতা হলে দেখেছি, আমিও তিন ঘন্টা বসেছিলাম, দেখেছি ছবিটা সুন্দর।
তো দর্শকদের নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি স্যার, যদি একটু বলতেন?
মেয়ে হবে না, সদস্যের ওয়াইফ, সদস্যের ওয়াইফ,
কাদের দর্শকদের ভবিষ্যৎ পরিকল্পনা তো আমাদের কাছে নাই।
দর্শকদের নিয়ে আমরা যারা দর্শক মানে হ্যাঁ,
দর্শকরা ছবি দেখবে, আমরা তাদের, তারা ছবি দেখলে আমরা ছবি বানাবো।
চলচ্চিত্র উন্নয়ন নিয়ে কি বলতে চান স্যার?
চলচ্চিত্রের উন্নয়ন তো, চলচ্চিত্র ভালো না হলে কোনো উন্নয়নই হবে না।
এটাই ইভেন্ট শেষ ইভেন্ট,
চলচ্চিত্র ভালো রমরমা ব্যবসা, তখন চলচ্চিত্রের উন্নত হবে সব দিক দিয়ে।
এইটাই শেষ ইভেন্ট। এরপরে আমাদের খাওয়া দাওয়া চলবে এবং এটা শেষ খেলা।
ক্যামেরা, এডিটিং, ডাবিং, সাউন্ড রেকর্ডিং, এগুলো সুন্দরভাবে আনবে, নতুন নতুন কিনে আনবে, তাহলে ভালো হবে।
হ্যাঁ, আমাদের আবারও বলি, এখানে সদস্যের স্ত্রী বা সহধর্মিণী অংশগ্রহণ অংশগ্রহণ করতে পারবে,
বর্তমান সরকার সিনেমার মান উন্নয়নে কিছু ভূমিকা রাখতে পারে বলে মনে করেন কিনা?
বর্তমান সরকার তো মাত্র এসেছে, তবুও আমি ছিলাম না, কে একজন এসেছে আমাদের চলচ্চিত্রে, বড় একজন, ওনার নামটা আমি জানি না বলছে।
কিন্তু সদস্যের মেয়েরা এখানে কিন্তু অংশ নিতে পারবে না।
উনি ওনারা এসে বললে যে আপনাদের কোনো প্রবলেম যদি হয় আপনাদেরকে সহযোগিতার আমরা যদি আপনারা আমাদেরকে বলেন।
শুধুমাত্র সদস্যের স্ত্রী, সদস্যের ওয়াইফ বাদশা স্যার, সদস্যের ওয়াইফরা।